সিদ্ধিরগঞ্জ ভাই উপস্থিত সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির বিপার সামনে আগত নেতৃবৃন্দ সকলকে জানাই, যারা এই প্রমাণ করে নেতৃবৃন্দ।
প্রধান অতিথি, আমার রাজনৈতিক শিক্ষাগুরু।
পৌষ্টিক পাথরে পরীক্ষা করে নেবেন আমরা যা বলছি তা আমরা বাস্তবে করছি কিনা। চাঁদাবাজের বিরুদ্ধে বললাম, দখলবাজের বিরুদ্ধে বললাম, আজকে সেগুলো আমার দলের নেতা কর্মীরা করে কিনা। আপনারা অতন্ত্র প্রহরী হয়ে আমার কাছে রিপোর্ট দিবেন। আমার দলের নেতা কর্মীদের মধ্যেও যদি কেউ করে, গোপনে আমাকে জানাবেন, তাকে এই দলে রাখা হবে না, তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। সে আমার পাশে থাকুক, যত বড় নেতা হোক, তাকেও ক্ষমা করা হবে না। আপনারা ভয় পাবেন না আমাকে এই সংবাদ পৌঁছে দিতে। আপনি গোপনে দিবেন, আপনার কথা আমি কোনোদিন প্রকাশ করব না। যেই আমার দলের সন্ত্রাসী হবে সে আপনার লোম স্পর্শ করতে পারবে না। কারণ আপনি দেখবেন, আপনি জানিয়েছেন, আমি তথ্য নিয়ে প্রমাণ পাওয়ার পর তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছি। সকালবেলা দেখবে সে বিএনপি থেকে সম্পূর্ণভাবে বহিষ্কৃত। কাজেই যেই পাওয়ারের বলে সে অন্যায় করবে, সেই পাওয়ারটা তার থেকে ছিনিয়ে নেওয়া হবে। আমি কথা দিয়ে গেলাম, যতদিন আমি বেঁচে আছি আমি আপনাদের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করব। আপনাদের কাছে আরেকটি বিনীত অনুরোধ করব, আপনারা সবসময় সমাজে সৎ মানুষ, ভালো মানুষের কদর করবেন, অসৎ মানুষকে ঘৃণা করবেন, দূরে সরিয়ে দিবেন। মসজিদের ইমাম, মুয়াজ্জিন, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, তাদেরকে সম্মান করবেন। যারা সাধারণভাবে জীবনযাপন করে, অর্থনীতি ভালো না কিন্তু সৎভাবে জীবনযাপন করে, তাকে সম্মান দিবেন। কিন্তু ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সেই মানুষকে সম্মান দিবেন না। যদি খারাপ মানুষকে সম্মান দেন, সমাজে খারাপ মানুষ আরও তৈরি হবে। যখন ভালো মানুষকে সম্মান দিবেন, তখন ভালো মানুষ আরও বৃদ্ধি পাবে। আমি চাই আমার নিজ এলাকা সুন্দর হোক। আমার আরেকটি নিবেদন, অনেক ইয়াং ছেলেদেরকে, যুবক ছেলেদেরকে স্লোগান দিয়ে আসতে।